রাধে রাধে। গীতার মূল্যায়নে আজকের ভিডিও শ্রীমদ ভগবত গীতার তৃতীয় অধ্যায়ের 39 নম্বর শ্লোকের অনুবাদ সহ তাৎপর্য করে বলবো। 39 নম্বর শ্লোক সংস্কৃতে বলা হয়েছে, আবৃতং জ্ঞানমেতেন জ্ঞানিনো নিত্যবৈরিণা কামরূপেণ কৌন্তেয় দুষ্পুরেণা নলেন চ। এর অনুবাদ হল, এভাবে কামরূপী চিরশত্রুর দ্বারা জীবের শুদ্ধ চেতনা আবৃত হয়। এই কাম আগ্রাসী অগ্নির মতো চির অতৃপ্ত। এই শ্লোকের তাৎপর্যে বলা হয়েছে, মনুস্মৃতিতে বলা হয়েছে যে ঘি ঢেলে যেমন আগুনকে কখনো নেভানো যায় না, তেমনি কাম উপভোগের দ্বারা কখনোই কামের নিবৃত্তি হয় না। জড়জগতের সমস্ত কিছুরই কেন্দ্র যৌন সঙ্গম, তাই জড়জগৎকে বলা হয় মৈথুনাগার বা যৌন জীবনের শিকল। সাধারণ কারাগারে অপরাধীদের খাঁচার মধ্যে আবদ্ধ করে রাখা হয়, তেমনি ভগবানের আইন আমান্যকারীরাও যৌন জীবনের শৃঙ্খলে আবদ্ধ হয়। ইন্দ্রিয় তৃপ্তিকে কেন্দ্র করে জড়সভ্যতার উন্নতি লাভের অর্থ বদ্ধজীবীদের জড় অস্তিত্বের মেয়াদ বৃদ্ধি করা। তাই এই কাম অজ্ঞানতার প্রতীক, যার দ্বারা জীবেদের এই জড়জগতে আবদ্ধ করে রাখা হয়েছে। ইন্দ্রিয় তৃপ্তি উপভোগ করবার সময় সাময়িকভাবে সুখের অনুভূতি হতে পারে, কিন্তু প্রকৃতপক্ষে সেই তথাকথিত সুখই সম্ভোগকারী চরম শত্রু। সাধনার পথে প্রধান বাধা হল সংযোগজনিত সুখের কামনা। সাধন পথে এই বাধা বহুদূর পর্যন্ত সঙ্গে থাকে। সাধক যেখানে সুখ গ্রহণ করে সেখানে বদ্ধ হয়ে যান। এমনকি সাধক যদি সমাধি থেকে সুখ আহরণ করেন, তাহলে সেখানেও তিনি বাধা পড়েন। সাত্ত্বিক সুখের কামনা এবং আসক্তিও বন্ধনকারক হয়ে যায়। তাই ভগবান এখানে সংযোগজনিত সুখের কামনাকে বুদ্ধিমান সাধকদের নিত্যবৈরী বলে জানিয়েছেন। মানুষকে চিরকালের জন্য মহৎ এবং চিরতরে সুখী করার উদ্দেশ্যে ভগবান কামনা বাসনাকে নিত্য শত্রু বলে তার থেকে রক্ষা পাওয়ার জন্য সাবধান করেছেন। কারণ কামনাই সমস্ত পাপ এবং দুঃখের কারণ। এক ব্যক্তি তার স্ত্রীকে খুঁজছিল। লোকেরা জিজ্ঞাসা করলো, তোমার স্ত্রীর নাম কি? সে জবাব দিল, বেইজ্জতি। আবার তারা জিজ্ঞাসা করলো, তোমার নাম কি? সে বলল, বদমাশ। লোকেরা বলল, চিন্তা করো না, তোমার স্ত্রী অত্যন্ত পতিব্রতা, নিজেই ফিরে আসবে। তাৎপর্য হল, বদমাইশের বেজ্জতি অবশ্যই হবে। এইরূপ জগতেই বিনাশীল ভোগের আকাঙ্ক্ষাকারী মানুষের নিকট দুঃখ নিজে থেকেই আসে। মানুষের দুঃখের হাত থেকে রক্ষা পেতে চায়, কিন্তু দুঃখগুলির কারণ যে কাম, অর্থাৎ কামনা, তাকে ছাড়ে না। কামনা থাকতে স্বপ্নেও সুখ পাওয়া যায় না।
ভোগ্য পদার্থের দ্বারা কামনা কখনো পূরণ হয় না। যেমন ভোগ্য পদার্থ মিলতে থাকে, তেমনই ক্রমান্বয়ে তার কামনাও বেড়ে চলে। আর যেমন কামনা বাড়তে থাকে, তেমনই অভাব অনুভূত হয় এবং সেই অভাব দূর করার জন্য মানুষ পাপকর্মে প্রবৃত্ত হয়। যেমন অর্থের কামনা উৎপন্ন হলে মানুষ অর্থপ্রাপ্তির আশায় ন্যায় অন্যায় বিচার করে না, তেমনি কামনা বৃদ্ধি পেলে সে চুরি, ডাকাতি ইত্যাদিতেও প্রবৃত্তি হয়। আরও অধিক কামনার বৃদ্ধি হলে সে অর্থলোভে অন্য ব্যক্তিকে হত্যাও পর্যন্ত করতে বসে। এইভাবে বিনাশী সুখের কামনায় মানুষ ইহলোক এবং পরলোক দুটিকেই অত্যন্ত দুঃখদায়ী করে তোলে। এই হলো শ্রীমদ ভগবত গীতার তৃতীয় অধ্যায়ে 39 নম্বর শ্লোকের অনুবাদ সহ তাৎপর্য। আসবো পরের ভিডিওতে। রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ, জয় গীতা।